সব আলেমগণ যখন বলে দিল হয় স্ত্রী তালাক না হয় গোলাম আজাদ, এছাড়া আর কোনো পথ নেই, তখন আলেমদের এই ধারণার বক্তব্য শুনে লোকটির পেরেশানি আরো বেড়ে গেল। অবশেষে তার মনে পড়ে গেল ইমাম আবু হানিফ রহমতুল্লাহ এর কথা। ইমাম আবু হানিফ রহমতুল্লাহ লোকটির সব কথা শুনে বলল, যাও তুমি তোমার স্ত্রীর সাথে কথা বলো, কোনো ভয় নেই, তোমার স্ত্রী তালাক হবে না। এ কথা শুনে সব আলেম আশ্চর্য হয়ে পড়লেন। সব আলেম বলতে লাগলেন, ইমাম আবু হানিফ রহমতুল্লাহকে আমরা সর্বোচ্চ জ্ঞানী মনে করতাম, অথচ তিনি এই নীতি জ্ঞানহীন ফতোয়া দিলেন কিভাবে? তালাকে কর্ম হওয়ার পরও কিভাবে তালাক হয় না? আলেমগণ অবশেষে তার কাছে এসে এরূপ ফতোয়ার কারণ জিজ্ঞাসা করলেন। ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ জবাব দিলেন, স্বামীর কসম খাওয়ার পরপরই স্ত্রী স্বামীকে সম্বোধন করে কসম খাওয়াতে স্ত্রীর কথা বলা হয়ে গেছে, অর্থাৎ এখন স্বামী কথা বললে স্ত্রী পরে কথা বলা হবে, সুতরাং তালাক হবে না। স্বামী এখন কথা বলার পর স্ত্রী কথা বললে তাতে স্ত্রীরও গোলাম আজাদ হবে না। ইমাম আবু হানিফ রহমতুল্লাহ এর জ্ঞানের এই গভীরতায় সবাই মুগ্ধ হলেন।